হজে যাওয়ার খাওয়ার প্রোগ্রাম চলছে, জামাল ভাই সবাইকে দাওয়াত দিয়েছে। এই হজের ব্যাপারে আমার কিছু কথা হলো যে, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, অন্যান্য ঝামেলা নাই, তাদের ক্ষেত্রে হজ ফরজ করেছে আল্লাহ। এই হজের ক্ষেত্রে আমাদের একটা কমন ধারণা হলো যে হজে গেলে আমার সব পাপ ক্ষমা হয়ে যাবে, বেহেশত পাওয়া যাবে। হ্যাঁ, অবশ্যই এটা আল্লাহর সবথেকে একটা কৃপা বা মেহেরবানি, সেটা ঠিক আছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যারা হজ করতে পারছে না তাহলে তারা কি করবে? বিষয়টা হলো যে আপনি যে টাকার মালিক, বাস্তবে কিন্তু আপনি মালিক না, আপনি হেফাজতকারী। তার মানে আল্লাহ আপনাকে অনেক টাকা দিয়েছে, আরেকজনকে কম দিয়েছে। আপনার যদি অনেক টাকা থাকে তাহলে আল্লাহর কারণে আপনি হজ করবেন, যাকাত দিবেন। কিন্তু মনে রাখতে হবে যে এগুলো আপনার না, এগুলো আল্লাহ আপনাকে রক্ষণাবেক্ষণ করার জন্য দিয়েছে, হেফাজত করার জন্য দিয়েছে। তাহলে হজে যাওয়ার প্রধান কি কারণ? কারণ হলো যে আমার যে টাকা, আমাকে যে আল্লাহ টাকা দিয়েছে, একটা দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বের একটা অংশ হলো হজ পালন করা। তার মানে আপনার টাকা আছে, আপনি হজ করছেন, মানে আপনার টাকার দায়িত্ব আপনি পালন করছেন। আপনি কিন্তু বেহেশত পাওয়ার মূল কারণ না। কারণই হলো আপনার কাছে অনেক টাকা আছে, আপনি যাকাত দিবেন। তার মানে হলো যে আপনি সুষ্ঠুভাবে আপনার টাকাটাকে বন্টন করছেন কিনা সেটাই হলো মূল উদ্দেশ্য। তাহলে আমরা, আমার বন্ধু বলছে যে ওহিদ ভাই, সবাই তো এরকম এরকম অনেকে আছে চালাক চতুর, তারা কিন্তু আল্লাহকেও টাকা দিয়ে কিনে ফেলবে বলে রসিকতা করছে। আসলে তো টাকা দিয়ে কেনার জিনিস না, কারণ এই টাকা তো আপনি কিভাবে ব্যবহার করছেন সেটাই আল্লাহ পর্যবেক্ষণ করছে। আপনার চলার বাইরে যে টাকা আছে সেখান থেকে আপনি যাকাত দিবেন, অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। তার থেকে বেশি থাকে যদি সবকিছুই সুন্দরভাবে আপনি ফ্যামিলি যদি বিয়ে এটা ওইটা দায়িত্ব আপনার পালন হয়, সেক্ষেত্রে আপনার দায়িত্ব হলো হজ করা। তার মানে এই কথাটা আবারও আমি বলতে চাই, হজ করাটা সওয়াব না, হজ করাটা আপনার দায়িত্ব, আপনার অর্থটাকে সঠিক কাজে লাগানো। আর এই হজ করলে আল্লাহ অনুগ্রহ করে খুশি হয়ে আপনাকে বেহেশত দেবে, তিনি তা, তা আপনার সব গুনাহ খাতা মাফ করে দিবেন। এটাই হলো নিয়ম। কিন্তু আপনার স-, আমরা সবসময় ভুল করি, আমরা ভাবি যে হ্যাঁ টাকা দিয়ে আমি বেহেশত কিনে নিব, আমি দরিদ্রকে খাওয়াবো আমি বেহেশত পাবো, আমি অসহায়দের পাশে টাকা দিয়ে দাঁড়াবো আমি বেহেশত পাবো, অবশ্যই। কিন্তু মনে রাখতে হবে যেগুলো আপনার টাকা না, আপনাকে এই টাকা আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন উসিলায় আপনাকে দেওয়া হয়েছে। এই টাকাগুলো কে কিভাবে ব্যবহার করছে? যেমন একটা ফকির মিসকিন, তাদের কিন্তু হিসাব কম হবে। কেন? কারণ তাদের তো এই টাকার ঝামেলাটা নাই। তার মানে যে পরিমাণ আপনাকে টাকা দেওয়া হবে সেই পরিমাণ অনুযায়ী আপনার কিন্তু একটা বড় ধরনের হিসাব নেওয়া হবে। এইটা খুবই গুরুত্বপূর্ণ। হচ্ছে আর ওদিকে জামাল ভাই, জামাল ভাইয়ের স্ত্রী, তারপরে ওইদিকে জনক বুবু, সোলার, অনেকেই যাচ্ছে। কয়েকদিন আগে অলরেডি নজরুল মামা তার স্ত্রী সহ সৌদি আরবে চলে গেছে। তে এইসব প্রোগ্রামের একটা বড় বিষয় হলো খাওয়ানো। আমাদের কালচারে কিন্তু খাওয়ানোর রেওয়াজটা খুবই বেশি। মৃত্যু যদি হয় সেক্ষেত্রেও খাওয়ানো হয়। সকল ক্ষেত্রে একটা খাওয়ার আয়োজন থাকে আমাদের। এটা একটা ঐতিহ্য। এতে হৃদ্যতা বাড়ে, মানুষের মাঝে সখ্য গড়ে ওঠে, একটা ভ্রাতৃত্ব বজায় থাকে, একটা সহমর্মিতা, সহযোগিতা এগুলো কাজ করে। তবে মাঝে মাঝে আমি একটু খটকায় পড়ে যাই যখন দেখি যে একজন মারা গেছে, তারপরে লোকজনের মধ্যে একটা আগ্রহ থাকে যে কবে খেতে দিবে, এরকম ব্যাপার থাকে। রোজার মধ্যে দরকার আছে, রোজার মধ্যে ইফতার করানো হয়, সেক্ষেত্রে সবার সাথে সবার একটা মোলাকাত, একটা সৌহার্দ্য সম্পর্ক হয়। এইটা হলো জামাল ভাইয়ের যে হজে যাওয়ার প্রোগ্রামের জন্য সে সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছে। এটা হলো তাদের বাসার যে যে দহ দহ আর তার বাড়ির মাঝখানে যে আমবাগান, সেখানে প্যান্ডেল করা হয়েছে। এবং মজার ব্যাপার হলো যে এটা পুরুষদের প্যান্ডেল আর পেছনে একটা প্যান্ডেলটা নারীদের। যদিও শেষের দিকে কিছু নারী এই প্যান্ডেলেও খেলো যখন অনেক ফাঁকা হয়ে গেছে। ধর্মীয় অনুষ্ঠান তো, যে কারণে নারী পুরুষের একটা আলাদা ব্যবস্থা করা হয়েছে। অনেক মানুষ আসছিল। বড় ভাই এখানে দেখাচ্ছে হাফিজ, পিছনে এমদাদুল, এরকম অনেক মানুষ। তা আমার একটা মূল বিষয়টাই হলো যে মৃত্যু যদি হয় তারপরেও কিন্তু খাওয়ানোর ব্যাপারটা এসছে। খাওয়ানো শুধু।